কারো চিন্তা তোমরা কখনো করবা না। চিন্তা করবা সব সময় তোমার বাবা এবং হচ্ছে তোমার মায়ের। তোমার চোখ বন্ধ করে একবার চিন্তা করবা যে ভাইয়া কি পরিমাণ কষ্ট করে তোমাকে হচ্ছে মেসের মধ্যে তোমাকে টাকা দিচ্ছে এবং কি পরিমাণ কষ্ট। যার বাবা বিশেষ করে দিনমজুরি কাজ করে বা একটু ছোটখাটো কিছু কাজ করে, কৃষি কাজ করে তোমাকে চালায় বা সংসার একটু চালায়, বিশ্বাস করো তুমি বাড়িতে যাবা, বাড়িতে যা দেখবা তোমার বাবা টাকাটা কতভাবে কত কষ্ট করে ইনকাম করে দেয়। একটু লক্ষ্য করে দেখবা ভাই, তোমার হচ্ছে সময় খুবই কম হাতে, তোমাকে পড়াশোনা করতে হবে, তুমি পড়াশোনা করতেছো না। মাসটা গেলে, মাসটা শেষ না হইতে 1 থেকে 3 তারিখ বা 5 তারিখের মধ্যে মাস গেলে তুমি বাসায় ফোন দিয়ে বলতেছো আমার মেসের ভাড়া লাগবে, খাওয়ার টাকা লাগবে, সেমিস্টার ফি লাগবে, কোচিং এর টাকা লাগবে, বইয়ের টাকা লাগবে, সব মিলে তোমার 5000 টাকা লাগতেছে ভাই। এই 5000 টাকা তোমার বাসায় ফোন দিলা, বললো যে দুই একদিনের মধ্যে দিয়ে দিব। দুই একদিনের মধ্যে কোথায় পাইছে না পাইছে তুমি কিন্তু আর খোঁজ রাখো নাই। বিশ্বাস করো, খোঁজ নিয়ে দেখো, হয় কারো বাড়িতে যায় ধার নিছে, হয় কারো কাছে হচ্ছে ধার নিয়ে টাকা দিছে, হয়তো বা কারো কাছে কাজের জন্য আগে টাকা নিয়ে দিছে। ভাই বিশ্বাস করো, এত পরিমাণ কষ্ট করে তোমার বাবা তোমাকে টাকাটা দিচ্ছে, এই টাকাটা তুমি কি বিফলে যাইতে দিবা বলো? তোমার যে বন্ধু যারা যারা বলে যে ডিপ্লোমাতে ভালো পড়াশোনা না করলেও হচ্ছে তোমার হচ্ছে অল্প পড়লেও কিন্তু ভালো রেজাল্ট করা যায়, ভাই এটা একদম চরম মিথ্যা কথা। তোমাকে পড়াশোনা যদি তুমি করতে চাও, পড়াশোনা ভাই কোনোদিন ক্ষতি করে না। পড়াশোনা যত করবা তত বেশি ভালো। তোমার হচ্ছে লাভের জন্য পড়াশোনা করতে হবে, তোমার নিজের জন্য পড়াশোনা করতে হবে। আর তুমি যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে তোমাকে কন্টিনিউ পড়াশোনা করতে হবে। শুধু পরীক্ষার আগে রাত পড়লা ভালো রেজাল্ট করা সম্ভব না, পাস করা সম্ভব হয় কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব না। কিন্তু ভাইয়া এত কষ্ট করে তোমার বাবা হচ্ছে বাসা থেকে টাকা পাঠাচ্ছে, এতগুলা করে টাকা পাঠাচ্ছে, কি স্বপ্ন বুনতেছে, আমার ছেলেটা হচ্ছে ডিপ্লোমা শেষ করবে, বিএসসি শেষ করবে, ইঞ্জিনিয়ার হবে, বা ডিপ্লোমা শেষ করে একটা চাকরি করে আমাদেরকে চালাবে, এই স্বপ্নে বলতেছে। কিন্তু তুমি তাদের স্বপ্ন হচ্ছে ধূলিসাৎ করে দিচ্ছ। কেন ধূলিসাৎ করতেছো? তোমার বন্ধুটা হচ্ছে কি খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, হয় বা ঘুরতে যাচ্ছে, হয় বা ক্লাস মিস দিচ্ছে, ক্লাস মিস দিয়ে কলেজ মিস দিয়ে তোমরা যাচ্ছ হচ্ছে পঞ্চগড় ট্যুর দিতে, এই জায়গায় ট্যুর দিচ্ছে, বাড়িতে গিয়ে যা জানে, বাড়িতে কিন্তু জানে না, বুঝছো? তো যাই হোক, আমি তোমাকে বলবো নিজেকে ফাঁকি দাও, যাকেই ফাঁকি দাও না কেন, শুধুমাত্র বাবা এবং মাকে, এই দুইটা লোককে ফাঁকি দিবে না ভাই, জীবনে ভালো কিছু করতে পারবে না। আরেকটা কথা বলি, তো বাবা এবং মাকে সবসময় সত্য কথা বলার চেষ্টা করবা, সবসময় সত্য কথা বলবা, মিথ্যা কথাটা কখনো বলবা না। যেখানে যাও না কেন বাবা এবং মাকে হচ্ছে বলে যাওয়া, ঠিক আছে? তুমি আসো দিনাজপুরে, তুমি চলে যাচ্ছ ঢাকায়, বাবা মা জানতেছে না, আসলে কি এটা ঠিক? ঠিক না, তোমাকে অবশ্যই বলে যাওয়া দরকার। ওকে, আমি তোমাদের এই কথাগুলো বলতে চাচ্ছিলাম না। আমি সবসময় কিন্তু ক্লাস বেশি নিই, গল্প কম করি। একটু বললাম এই কারণে, কারণ পড়াশোনাটা খুবই কেউ সিরিয়াসনেস দিচ্ছে না। একটু আমি মনে করি একটু নিজের মধ্যে সিরিয়াসনেস আনা দরকার এবং নিজে একটু সিরিয়াস হওয়া দরকার। পড়াশোনা কখনো বিফলে যায় না, মনে রাখবা একটা কথা।